আপনি কি তাড়াতাড়ি নির্বাচন চান?
বাবা, আমি একটু ভাত চাই।
চাচা, আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিব ইনশাল্লাহ।
ভাইজান, আপনার অভিজ্ঞতা থেকে বলেন তো, এবার আমাদের কাকে ভোট দেওয়া উচিত?
সব দলকেই তো দেখা হয়ে গেছে, জামায়াত ইসলামীকে এবার সুযোগ দেওয়া উচিত।
চাচা, এবার ভোট কারে দিবেন?
তরুণ প্রজন্মের প্রথম ভোট তো দাঁড়িপাল্লায় দেওয়া উচিত।
জি চাচা, অবশ্যই।
আপনি যদি জেনে শুনে কোনো টেম্পো স্ট্যান্ড, চাঁদাবাজ ও দখলদারকে আপনার মূল্যবান ভোট দিয়ে ক্ষমতায় বসান, তাহলে মনে রাখবেন আপনি তাকে এইসব অপকর্ম করতে সহযোগিতা করলেন এবং এই অপকর্মের ভাগীদার হলেন।
চাঁদাবাজদের প্রতি আমাদের কোনো সমর্থন নেই। আমরা ভোট দেব ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায়।
বাবা, তোমরা কি AI প্রম্পট দিয়া চাঁদাবাজি বন্ধ করতে পারবা? যদি সম্ভব হয় কইরা দিও বাবা।
নেতা ছেলেকে বিদেশে পাঠায় উচ্চ শিক্ষিত হওয়ার জন্য, আর এলাকার গরিবের ছেলেদেরকে নিয়ে রাজনৈতিক মাঠ গরম করে চলে। দিন শেষে নেতার পোলা হয় উচ্চ শিক্ষিত, অপরদিকে গরিবের ছেলেরা হয় দুই চারটা মামলার আসামি। জীবন শেষ, ক্যারিয়ার শেষ।
রাজনীতি ঘুরে ফিরে চাঁদাবাজদের হাতে। অনেক দলকেই তো দেখলাম, এবার জামায়াতকে একটা সুযোগ দিতে চাই।
আমার পা চলে না, কিন্তু বিবেক ঠিকঠাক আছে। আমি বুঝি কে অন্যায় করে। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমি চাই এমন একটা দেশ যেখানে ঘুষ ছাড়া চাকরি হয়, যেখানে নেতা মানে দানব না, দায়িত্বশীল। এই কারণেই আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমি চাই ইসলামের বিধান অনুযায়ী সমাজ চলুক, যেখানে অন্যায় চাঁদাবাজি থাকবে না। সেই জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাআল্লাহ।
আমার মতো গরিবের কথা কেউ শোনে না ভাই, ওরা শুধু ভোটের সময় আসে আর যায় 5 বছর। এইবার আমি নিজের বিচার নিজেই করছি, জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট দিব।
ঝুঁকি নিয়ে চলি, কারণ সিস্টেমেই নিরাপত্তা নাই। এইবার আমি আর চুপ থাকবো না, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমার বয়স হইছে, কিন্তু চোখে ঠিকই দেখি। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম।
বিএনপি আওয়ামী লীগ টাওয়ামী লীগ না, ভোট দেবো জামাতে ইসলামে।
ম্যাডাম, এবার ভোট কোথায় দেবেন? সব দলকেই তো দেখা হয়েছে, জামায়াতকে এবার সুযোগ দেওয়া উচিত।
আপনি যদি লটারিতে 25 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
আপনি কি তাড়াতাড়ি নির্বাচন চান?
বাবা, আমি একটু ভাত চাই।